আমাদের বাংলাদেশিরা তো এখন আলহামদুলিল্লাহ একটা বড় সংখ্যায় হজে যায় বা উমরাতেও যায়, কিন্তু অনেক সময় তাদের ট্রেনিংয়ের ঘাটতি থাকে। এবং আপনি একজন হজের প্রশিক্ষক হিসেবে দীর্ঘ সময় ধরে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, আপনি কোন ঘাটতিগুলো আপনি দেখেন যে বাংলাদেশে হাজিদের জন্য একটা মারাত্মক বড় সমস্যা?
জাযাকাল্লাহ খায়ের, ধন্যবাদ আপনাকে আজকের আয়োজনে আমাকে যুক্ত করার জন্য। এবং আপনি যে কথাটা বলেছেন সেটা হলো হজে ঘাটতি কোন জায়গাটা। আমি ঘাটতিটা বলার আগে পূর্ণতা কোন জায়গাটা সেটা আপনাকে একটু বলি, তাহলে ঘাটতিটা আমাদের বুঝতে একটু সহজ হবে। আমাদের প্রত্যেকটা মুমিন মানুষের অন্তরে জীবনে একবার আল্লাহর ঘর দেখার একটি তামান্না থাকে, আকাঙ্ক্ষা থাকে। এই স্বাদের সাথে সামর্থ্য হয়তো সবসময় থাকে না। একজন মুমিন তার জীবনের একটাই স্বপ্ন আল্লাহর ঘরটা একবার দেখা, তার জীবনে একটাই কল্পনা আল্লাহর ঘরে একবার পৌঁছা। দেখুন, আল্লাহ তাআলা আমাদের কেমনভাবে বানিয়েছেন, আল্লাহকে দেখা যায় না। কেউ যদি বলেন যে আমি আল্লাহকে দেখেছি, তিনি ভুল বলছেন, এটা সম্ভব নয়। এটা এটা ইলমুল গায়েব, অদৃশ্য এলেম। আল্লাহকে দেখার কোনো সুযোগ নেই, কিন্তু আল্লাহর ঘরকে দেখার সুযোগ আছে। আল্লাহকে স্পর্শ করার কোনো সুযোগ নেই, কিন্তু আল্লাহর ঘরকে স্পর্শ করার সুযোগ আছে। আল্লাহর কাছে মাথা রেখে সিজদায় আমরা মাথা রাখি কুদরতি পায়ে, কিন্তু একটা ঘরকে আপনি জড়িয়ে ধরবেন, সেটা আল্লাহর ঘর, এটা হলো কাবাতুল্লাহ। এবং আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফিহি আয়াতুন বায়্যিনাত মাকাম ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এখানে অনেক লম্বা আয়াত, এখানে কাবার ইতিহাস বর্ণনা করা হয়েছে, পৃথিবীর ইতিহাস বর্ণনা করা হয়েছে, কাবার আকর্ষণীয় জায়গাগুলির কথা বলা হয়েছে। যে আয়াতটিতে আল্লাহ তাআলা মুমিনের পূর্ণতার কথা বলেছেন সেটা হলো ওয়ালিল্লাহ। তুমি যদি ঈমানদার হও, তোমার অন্তরে আমার ঘরে আসার একটা আকাঙ্ক্ষা থাকবে, তামান্না থাকবে। সামর্থ্যের কথাটা আয়াতের শেষাংশে আসছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তির হাতে সামর্থ্য আসবে, অর্থ আসবে এক ঘর থেকে মক্কা পর্যন্ত যাওয়ার, তার জন্য হজ ফরজ। তাহলে যার সামর্থ্য নেই সে কি কাঁদবে না? অবশ্যই কাঁদবে। সে তাহাজ্জুদে কাঁদবে, মোনাজাতে কাঁদবে। আমাদের হৃদয়টা কাবা দেখার জন্য পরিপূর্ণ। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো সামর্থ্যবান ব্যক্তিও জীবনে একবার চায় আমি যেন হজে যেতে পারি। তাহলে আমরা দুটো পূর্ণতা পেলাম, একটা হলো ভাষা ভালোবাসার পূর্ণতা, একটা হলো তামান্নার পূর্ণতা, আর একটা হলো সামর্থ্যের পূর্ণতা। দু নম্বর বিষয় হলো ঘাটতি, যেটা আপনি বলছেন। আমি বলবো যে জ্ঞানের ঘাটতি, নলেজের ঘাটতি। নলেজের ঘাটতির কারণেই মানুষজন হজ ট্রেনিংয়ের ব্যাপারে আগ্রহী নয়, হজে যেতে আগ্রহী। বাংলাদেশে সম্ভবত ষোলোশো এজেন্সি আছে যারা হজের খেদমত করে থাকেন। আমি খেদমতই বলবো, আমি ব্যবসা বলবো না। আমি মনে করি একটা এজেন্সির মূল বিষয় হওয়া দরকার হাজির খেদমত, কিন্তু খেদমতটা হচ্ছে না। কেন? কখনো কখনো খেদমতের যে মানসিকতা, এটার কে এটা নিচু পড়ে যায়, এটার উপরে ব্যবসায়িক মানসিকতা চলে আসে। আপনি হজের যত সমস্যা দেখবেন, মূল জায়গা এটাই যে ব্যবসায়িক মানসিকতাটা খেদমতের মানসিকতাকে আড়াল করে দিচ্ছে। তো এই জন্য যারাই হজের খেদমতের সাথে যুক্ত ষোলোশো এজেন্সি। প্রত্যেকটা এজেন্সির কাছে আপনি খবর নিয়ে দেখবেন, হাজি উমরা যেতে চায়, হজে যেতে চায়, টিকিট কত এটা জানতে চায়, কোন হোটেলে দিবেন এটা জানতে চায়, কোথায় রাখবেন এটা জানতে চায়। কিন্তু আচ্ছা, কি কি আমলের মাধ্যমে আমি আমার উমরা অথবা হজকে পূর্ণ করতে পারি এটা কেউ জানতে চায় না। কেন জানতে চায় না? আমরা মনে করছি আমরা আসলে জানি, কথাটা ভুল। আমরা আসলে হজে যারা যাচ্ছি আমরা খুব একটা জানি না। হজ কেন্দ্রিক একটা জাতীয় গণমাধ্যমের আয়োজনে একটি টকশো ছিল, সেখানে রাউন্ড টেবিল বৈঠক। আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি, প্রায় পনেরো বছরের বেশি সময় ধরে আমি হজ ট্রেনিংয়ের সাথে যুক্ত। সেখান থেকে আমি আমার অভিজ্ঞতা দেখেছি চল্লিশ ভাগ হজযাত্রীর হজ হচ্ছে না। এটা আমার ব্যক্তিগত অভিমত, অভিজ্ঞতা থেকে। কেন আপনি বলবেন? কারণ হলো আমরা মাসআলা জানছি না। হজ এমন একটা বিষয় যেটা মাসআলা জানতে হবে। কেন? হজ তিন প্রকার। যারা পাঁচবার হজ করেছেন এমন অনেক লোক আছেন যিনি হজ তিন প্রকার বলতে উনি মনে করেন প্রথম প্রকার হলো পনেরো লক্ষ টাকা, দ্বিতীয় প্রকার হলো দশ লক্ষ টাকা, তৃতীয় প্রকার হলো আট লাখ টাকা। আপনাকে সেটা ফান মনে হবে, but it's not fun, it's truth. অনেকে মনে করেন একটা হলো হজ্জে এফরাদ। হজ্জে এফরাদের সাথে হজ্জে তামাত্তু রাত দিন পার্থক্য আছে। একটা হলো হজ্জে কেরান, হজ্জে কেরানের সাথে হজ্জে এফরাদের দিন রাত পার্থক্য আছে। এখন আমি হজে যেতে গেলে আমাকে জানতে হবে যে আমি কোন প্রকার হজ করছি। আরাফার ময়দানে সবাই থাকছেন, এফরাদ যারা করবেন তারাও আরাফায় থাকবেন, কেরান যারা করবেন তারাও আরাফায় থাকবেন, তামাত্তু যারা করবেন তারাও আরাফায় থাকবেন। হজ মানেই শুধু আরাফায় থাকা নয়, হজ মানে হলো হজকে শুরু থেকে আপনার নিয়ত থেকে নিয়ে হজের শেষ পর্যন্ত সমস্ত বিধানগুলি জানা। এই জন্য বিধানগুলি জানার আগ্রহ আমাদের কম, এটা হলো সবচেয়ে বড় ঘাটতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারই হজ করেছেন। আপনি দেখুন ট্রেনিংয়ের জায়গাটা কত ইম্পর্টেন্ট। আল্লাহ রসুল হজ করেছেন দশম হিজরিতে, যেটাকে আমরা বিদায়ী হজ বলে থাকি। হজ কিন্তু ফরজ হয়েছে এক বছর আগে, নবম হিজরিতে। সে বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে আসেননি। তিনি তার অ্যাডভান্স বাহিনী হিসেবে, আমরা আরবিতে বলি মুকদ্দামাতুল জাইশ, অগ্রবর্তী বাহিনী হিসেবে দুজন মানুষকে পাঠালেন। একজন হযরত আবু বকর, উনি আমিরুল কাফেলা, কাফেলার প্রধান আমির তিনি। আরেকজন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি হলেন ঘোষণার দায়িত্বে। আমরা বিভিন্ন অনুষ্ঠান দেখি ঢাকা ঘোষণা হয়, এই ঘোষণা হয়, সেই ঘোষণা হয়। হজের কিছু ঘোষণা হযরত আলী দিলেন। কি দিলেন? মুশরিকরা হজ করতে পারবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, বিভিন্ন প্রকার ঘোষণা নবীজির পক্ষ থেকে হযরত আলী দিলেন। কেন? রসুল আসবেন আগামী বছর দশম হিজরিতে, নবীজি আসার আগেই যেন হজের সমস্ত বিধানগুলি পরিপূর্ণ হয়। নবীজি এলেন দশম হিজরিতে। নবীজির সাথে হাজি কতজন? আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ আপনি এবার হজে যাচ্ছেন, বাংলাদেশ থেকে প্রায় পঁচাশি হাজার আল্লাহর ঘরে মুসাফিররা হজে যাচ্ছে। আল্লাহ রসুলের সাথে হজ করেছেন সোয়া লক্ষ সাহাবি, সুবহানাল্লাহ বিহামদি, এক লক্ষ চব্বিশ হাজার অথবা এক লক্ষ উনচল্লিশ হাজার অথবা এক লক্ষ চৌচল্লিশ হাজার, একাধিক রকমের বর্ণনা আসছে। তাদের সবাইকে একজন শিক্ষক হজ শেখাচ্ছেন, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার সবচেয়ে বড় শিক্ষক যিনি, কিন্তু তিনি হজেরও শিক্ষক। এক লক্ষর বেশি মানুষ নবীজি যেদিকে যাচ্ছেন তারা ছুটছে, নবীজি আরাফায় তারা আরাফায়, নবীজি মুজদালিফায় তারা মুজদালিফায়, নবীজি সাফায় তারা সাফায়। শুধু কি তাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করছেন, তার মানে হলো সাথে সোয়া লক্ষ সাহাবী, সাথে উৎসুক জনতার ভিড়, একবারের জন্য রসুলকে দেখতে এসছেন। আল্লাহ রসুল যখন সাফা পাহাড়ে উঠছেন, চিৎকার করেছে লোকেরা, হুনা মুহাম্মদ, হুনা মুহাম্মদ, ওই যে দেখো ইসলামের নবী মুহাম্মদকে দেখা যাচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত শত ভিড়ের মাঝেও নবীজি ক্লান্ত হননি। নবীজি বলেছেন সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে, খুযু আন্নি মানাসিকাকুম, হে আমার প্রিয় সাহাবীরা, আমার কাছ থেকে হজের বিধানকে তোমরা ধারণ করো। রসুল পড়তে বলেননি, লিখতে বলেননি, ধারণ করতে বলেছেন। এই জন্য আমি মনে করি মহতারাম, হজকে মুখস্থ করতে হবে না, কিন্তু জানতে হবে, হজকে শিখতে হবে। খুব সিম্পল কাজ। উমরার ক্ষেত্রে চারটি কাজ, হজের ক্ষেত্রে নয়টি কাজ। নয়টি শুনলে একটু বেশি মনে হবে, আপনি নয়টি বাদ দিন। হজের ক্ষেত্রে তিনটি কাজ, মাত্র তিনটি ফরজ আপনি মনে রাখুন, আর টিমের সাথে থাকুন, বাকি ছয়টি ওয়াজিব আদায় হয়ে যাবে। আমাদের প্রধান ঘাটতি হলো আমরা জানতে চাচ্ছি না, করতে চাচ্ছি। তো যখন আপনি না জেনে করতে যাবেন তখন ভুল হবে স্বাভাবিক। ভুলের মধ্যে তিন ধরনের ভুল আছে। একটা ভুল হলো ফরজের মধ্যে ভুল, উমরার মধ্যে দুটো ফরজ, হজের মধ্যে তিনটে ফরজ। কেউ যদি এই চারটি ভুলের কোনো একটি ভুল করেন তার হজ হবে না, উমরাও হবে না, হজ হবে না, আল্লাহ না করুক তাকে আবার নতুন করে হজ করতে হবে। উমরার মধ্যে দুটো ওয়াজিব, হজের মধ্যে ছয়টি ওয়াজিব। কেউ যদি কোনো একটি ওয়াজিব ছেড়ে দেন তাকে দম দিতে হবে। দম মানে হলো হারাম এরিয়ার মধ্যে কোনো একটি জন্তু জবাই করা আল্লাহর নামে। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয়েছে আইয়ুল আমালি আফদালু, ব্যাখ্যাটা হলো আইয়ুল আইয়ুল আমালি আফদালু ফিল হাজ, ইয়া রাসূলুল্লাহ, হজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান কি? রসুল দুটো বাক্য বলেছেন, আল আজ্জু ওয়া সাজ্জু। আজ্জু মানে হলো, কিতাবের মধ্যে আসছে আত-তালবিয়াতু বিসাউতিন আলিন, উচ্চ স্বরে তালবিয়া পড়া। নবীজি বলেছেন যে হজের সফরে বান্দা যত জোরে তালবিয়া পড়বে আল্লাহর কাছে সে হজ তত বেশি প্রিয়। সুবহানাল্লাহ বিহামদিহি। আরাফায় যাচ্ছি আমরা, আরাফায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় ঘন্টারও বেশি সময় ধরে তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন। আরাফার ময়দানে কোরআন আয়াত নাজিল হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমরা মুআল্লিম নাম্বার খুঁজি, আমি আশি নাম্বার মুআল্লিম, একজন সত্তর নাম্বার মুআল্লিম। আপনি মুআল্লিম নাম্বার কেন খুঁজছেন? হতে পারে আপনি এমন একটি জায়গায় আছেন যে জায়গা দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সোয়া লক্ষ সাহাবী তারা হয়তো কদমের পদচিহ্ন রেখে অতিক্রম করেছেন। আরাফার ময়দানে আমরা খুঁজি কোথায় জুস পাওয়া যায়, কোথায় ফ্রি খাবার পাওয়া যায়। এই সমস্ত লিকেজগুলি যে হচ্ছে, কি বলে প্রবলেমগুলি যে হচ্ছে বা ঘাটতিগুলি যে হচ্ছে, আমি মনে করি দুটো বিষয়। এক নম্বর হলো যে আমরা কোথায় যাচ্ছি এটা আমরা জানছি না, এবং আমরা কি করছি এটা আমি অনুভব করছি না। কেবল পোশাকই একটা হজ আমরা করে যাচ্ছি, জাস্ট এটা শরিয়ার ভিত্তিতে আইন কি বলে বিধানের দিক থেকে হজ হয়ে যাচ্ছে, হুকুমের দিক থেকে হজ হয়ে যাচ্ছে, কিন্তু হৃদয়ের দিক থেকে কিন্তু হজ হচ্ছে না। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াতাজাওয়াদু, তোমার হজের প্রস্তুতি গ্রহণ করো, ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, জেনে রেখো তাকওয়ার প্রস্তুতির হলো সবচেয়ে বড় প্রস্তুতি। এই জন্য আমি মনে করি এবং যে বার্তাটি আমি আপনার মাধ্যমে দিতে চাই, আমরা যারা হজে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা, অথবা যারা হজে যাব, আমরা যেন হজটা অনুভব করি, হজটা যেন বুঝি। এবং নবীজি যেটা বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, আমার কাছ থেকে হজকে ধারণ করো, যতক্ষণ পর্যন্ত আমি ধারণ করতে না পারবো তখন ততক্ষণ পর্যন্ত আমার হজ পোশাকি হজ হবে, কলবি হজ হবে না।